প্রিয় দর্শক, আজকে আমি যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এটা একটা মাটির প্লেট। কি কারণে দেখাচ্ছি এটা আমি পরে বলবো। আর এটা একটা মাটির জগ, এটা ঢাকনা, পানি ভর্তি আছে এটা। আর এটা একটা মাটির প্লেট, এটা বড় প্লেট, এটাকে গ্রামের ভাষায় হাঙ্কি বলে। আর এটা হলো চার কাপ, আর এটা গ্লাস, এটা পানি খাওয়ার গ্লাস। আমি যে জিনিসটা দেখানোর উদ্দেশ্য হলো, এইসব প্লেটে বা জগে, চার কাপে, গ্লাসে খাবার খেলে স্বাস্থ্য সচেতন বা এটা পরিবেশ বান্ধব, ডাক্তাররাও সাজেস্ট করে এটার মধ্যে খাবার খেতে। ফেসবুকে বা ইউটিউবে অনেকে অনেকের পার্সোনাল জিনিস শেয়ার করে থাকে, আমিও আর ব্যতিক্রম না, আমি ইচ্ছে হলো শেয়ার করতে, তাই এটা শেয়ার করলাম। হয়তো এক একজন এক একভাবে নিতে পারেন, তবে জিনিসটা ভেরি ইন্টারেস্টিং। তো যারা এটার মধ্যে খেতে চান খেতে পারেন। আর মাটির হাঁড়িতে খাবার খেলে এটা আসলে যদি আপনি জগে পানি রেখে খান, আপনার ফ্রিজিং, গরমের দিন ফ্রিজে রাখা লাগবে না পানি, মানে এটার মধ্যে যে একটা ঠান্ডা অনুভব হয়, এটা একেবারে গরমও না ঠান্ডাও না, মানে শিথিল অনুভব, খুবই তৃপ্তিকর পানি এটা খাওয়া যায়। আর মূলত আমি এই মাটির প্লেটে খাবার খাওয়া শিখেছি আমার বাবার কাছ থেকে। আমি যখন ছোটো ছিলাম তখন বাবার সাথে বসে এই যে ঠিক এই সেম এরকম দুটা প্লেটে আমি খাবার খেতাম, বাবা একটার মধ্যে আমি একটার মধ্যে। তো সেখান থেকে আমি মূলত খাবার খাওয়া শেখা। তো আমি প্রায় সময়, বেশিরভাগ সময় এই মানে প্রথমে আমার এই প্লেটটা ছিল, এটার মধ্যে খাবার খেতাম। তারপর ইচ্ছে হলো যে আরও কয়েকটা জিনিস বৃদ্ধি করি, যে মাঝে মধ্যে চা খাই, ওই চার যে একটা জিনিস এক সেট নিয়ে আসছি, বাকি এখানে আমি একটা রাখছি। এবং এই যে গ্লাস, ওইটাও এক সেট নিয়ে আসি, এখানে একটা রাখছি, বাকিগুলো ভিতরে রাখা আছে। সেম এই মাটির প্লেটও এটা, যে যদি ভেঙে যায় পরবর্তীতে এটা আমি খাবো। তাদের জন্য আলাদাভাবে সেট রাখা আছে, তারা ওই করকারি বা ওটার মধ্যে তারা খাবে। আমি বলে দিয়েছি যে আমাকে এটার মধ্যে খাবার পরিবেশন করার জন্য, আমি এখন থেকে যতদিন বেঁচে থাকি এটার মধ্যেই মাটির হাঁড়ি বা মাটির গ্লাস, হ্যাঁ, মাটির চার কাপ, মাটির জগ, এটার মধ্যেই খাবার আমি খাবো, কারণ এটাতে স্বাস্থ্য সচেতন, ডাক্তাররাও পরামর্শ দিয়ে থাকে অনেককে যে আপনারা এটাতেও খাবেন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, পারিবারিকভাবে আপনারা ওটা এনে দেখতে পারেন। এটা সৌন্দর্য বটে এবং পরিবেশ বান্ধব, অবলিক এটা স্বাস্থ্য সচেতন। যারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, বিভিন্ন ডাক্তাররা এটার মধ্যে খাবার খাওয়ার সাজেস্ট করে থাকে, আপনারাও খেতে পারেন, কোনো সমস্যা নেই।